হ্যালো বন্ধুরা, আমি Rafique Natabar, story teller from Bangladesh. সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে শব্দের গল্প নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। হ্যাঁ বন্ধু, বাংলা ভাষায় ব্যবহৃত শব্দের উৎস অনুসন্ধান এবং শব্দের পেছনের গল্প নিয়েই আমার এই ভিডিও। সপ্তাহে অন্তত একদিন শব্দের গল্প নিয়েই আমি আপনাদের সামনে আসার প্রয়াস চালিয়ে যাব। আশা করছি আপনাকে সঙ্গে পাবো। তাছাড়া শিক্ষার্থীদের জন্য শব্দের গল্পের এই ভিডিওগুলো নিশ্চয়ই উপকারী হবে, এটাই আমার বিশ্বাস। তাহলে শুরু করা যাক। একাধিক অর্থ নেই এমন শব্দ খুবই বিরল। তবে একটা শব্দের একাধিক অর্থ সবসময় যে একই সঙ্গে বিদ্যমান থাকবে এমন নয়। কালে কালে শব্দের যে অর্থটি প্রধান হয়ে ওঠে সেটা বাদে বাকি সব অর্থ ঠাঁই পায় অভিধানের পাতায়। অভিধান থেকে খুঁজে আনা সেই রকম কিছু শব্দ নিয়েই আজকের শব্দেরগল্প। আজকের প্রথম শব্দ টানাপোড়েন। সংসারে টানাপোড়েন থাকে, থাকে না? জীবন চলে টানাপোড়েনের মধ্যে দিয়ে। জীবন ও সংসারের নানা রকম সংকট এক কথায় বোঝানোর জন্য টানাপোড়েন শব্দটার কোনো জুড়ি নেই। টানাপোড়েন শব্দটির উৎস হলো কাপড় বোনার তাঁত। তাঁতের ফ্রেম বাঁধা দৈর্ঘ্যের সুতোকে বলে টানা, আর প্রস্থের সুতোকে বলে পড়েন। পড়েনের সুতা প্রথমে মাকুতে জড়ানো থাকে। বিশেষ অবস্থায় তাঁতির হাতের দ্রুত টানে টানার মধ্য দিয়ে মাকু বারবার এদিক ওদিক ঘুরলেই কাপড় বোনার কাজটি সম্পন্ন হয়। কাজটি সহজ নয়। টানার সুতোর মধ্যে সুতো জড়ানো মাকু একঘেয়ে গতিতে খটখট শব্দে এদিক ওদিক করে। পৌনঃপুনিক এই শব্দটা একঘেয়ে এবং ক্লান্তিকর। তবু জীবনের তাগিদে তাঁতিকে কাজটা করতে হয়। তাঁতে কাপড় বোনার কাজের পৌনঃপুনিকতাই এখন সংসার ও জীবনের বিশেষ অবস্থা বোঝাতে ব্যবহার করা হয়। মানুষ বলে টানাপোড়েনের মধ্য দিয়ে দিন চলছে। টানাপোড়েন কথাটার অর্থ একঘেয়ে ও ক্লান্তিকর কোনো কিছুর মধ্যে ঝুলে থাকা। আজকের দ্বিতীয় শব্দ ফ্যাঁকড়া। অঞ্চল ভেদে ফ্যাঁকড়া শব্দটির নানা রূপ রয়েছে, যেমন ফেঁকড়া, ফ্যাঁকড়া ইত্যাদি। কাজের মধ্যে পরিকল্পনা বাস্তবায়নের মধ্যে ফ্যাঁকড়া লাগে, ফ্যাঁকড়া বাঁধানোর অপচেষ্টা চলে, ফ্যাঁকড়া তোলা হয়। ফ্যাঁকড়ার সঙ্গে নানা রকম ক্রিয়াপদ যুক্ত হয়। ফ্যাঁকড়ার সঙ্গে যে ঝামেলা বা ঝঞ্ঝাট তার মাত্রা কিন্তু খুব বেশি নয়। ফ্যাঁকড়া খুব সহজেই ঝেড়ে ফেলা যায়। ফ্যাঁকড়া শব্দটা এসেছে গাছ থেকে।
গাছের উপশাখা বা ছোট ডাল হলো ফ্যাকড়া। ফ্যাকড়া ছেঁটে না দিলে গাছ লম্বা হয় না, তেমনি ফ্যাকড়া ঝেড়ে ফেলতে না পারলে কোনো কাজ করা যায় না। আর এভাবেই গাছের ফ্যাকড়া মুখের কথায় চলে এসেছে। আজকের তৃতীয় শব্দ কাকতালীয়। কাকতালীয় শব্দটি বিশেষণ এবং শব্দটির প্রয়োগও হয় কেবল বিশেষণ হিসেবেই। কার্যকারহীন দুটি ঘটনা অথবা আকস্মিক যোগাযোগের কারণে সৃষ্ট কোনো ঘটনা বোঝাতে কাকতালীয় শব্দটি ব্যবহার করা হয়। শব্দটি তৈরি হয়েছে কাক ও তাল পড়ার ঘটনা নিয়ে। ঘটনাটা বলি তাহলে। তাল গাছে তাল পেকেছে। একটা কাক তাল গাছের পাশ দিয়ে যেই উড়ে গেল, অমনি পাকা তাল কাদিচ্যুত হয়ে ধপ করে মাটিতে পড়ল। লোকে ভাবলো উড়ে যাওয়া কাকের ডানার হাওয়া লেগে তালটা বুঝি পড়ে গেল, কিন্তু বাস্তবিক ঘটনা তা নয়। কাকের মতো লঘু দেহ একটা পাখির পক্ষে তালের মতো ভারী একটা ফলকে ডানার হাওয়া লাগিয়ে বৃন্তচ্যুত করা সম্ভব নয়। তাল পাকলে এমনিতেই তা পড়ে যায়। এভাবে প্রকৃত কারণ না হলেও কোনো বিষয়কে কোনো কাজের কারণ বলে মনে করাকে কাকতালীয় বলা হয়। আজকের চতুর্থ শব্দ ছিনিমিনি। ছিনিমিনি ছোটদের একটা চমৎকার খেলা। বড়রাও ছিনিমিনি খেলেন, তবে তারা ছিনিমিনি খেলেন কখনো টাকা পয়সা নিয়ে, কখনো জীবন নিয়ে। ছোটদের ছিনিমিনি খেলার সঙ্গে বড়দের ছিনিমিনি খেলার কোনো মিল নেই। ছিনিমিনি হলো শান্ত জলাশয় বা পুকুরে ছোট ছেলে মেয়েদের এক ধরনের জল খেলা। এই খেলায় খোলামকুচি বা মাটির হাঁড়ি পাতিলের ভাঙা টুকরো কিংবা চ্যাপ্টা ঢিল পানিতে এমন ভাবে ছোড়া হয় যে তাতে তা ক্রমান্বয়ে একবার পানি ছুঁয়ে আরেকবার একটু শূন্যে ভেসে ছুটতে থাকে। খেলাটা পৃথিবীর অনেক দেশেই আছে। ছোটরা সাইজ মতো খোলামকুচি না পেয়ে অনেক সময় ভালো হাঁড়ি পাতিল টুকরো করে তা দিয়ে পানিতে ছিনিমিনি খেলে। আর খেলার জন্য মূল্যবান কিছু নষ্ট করার ব্যাপারটা ছোটদের হাত থেকে বড়দের মুখের ভাষায় উঠে এসেছে ছিনিমিনি হয়ে। আজকের পঞ্চম শব্দ ওতপ্রোত। ওতপ্রোত ও টানাপোড়েন একই ব্যাপার, কিন্তু অর্থ আলাদা।
কাপড়ের টানার সুতো সংস্কৃত হলো ওত, আর পরনের সুতো সংস্কৃতে প্রত। ওত আর প্রত মিলে ওতপ্রোত। ওতপ্রোত শব্দের অর্থের মধ্যে ক্লান্তিকর কিছু নেই। ওতপ্রোত শব্দের অর্থ হলো পরস্পর গভীরভাবে জড়িত থাকা বা পরিব্যাপ্ত। তবে ওতপ্রোত শব্দের মূল অর্থ হলো টানা ও পরনের সুতার মধ্যে যা পরিব্যাপ্ত হয়েছে, অর্থাৎ একটা নকশা যা ওত ও প্রতর সুতার সঙ্গে গ্রথিত হয়ে ফুটে রয়েছে। ষষ্ঠ শব্দ খেই। কেউ কেউ কথা বলতে গিয়ে খেই হারায়, অন্যদিকে তাঁতি খেই হারায় কাপড় বুনতে গিয়ে। খেই শব্দের অর্থ হলো সুতোর মুখ বা প্রান্ত। কাপড় বোনার সময় কখনো কখনো টানা কিংবা পরনের সুতা কেটে যায়। খেই জোড়া দিয়ে তাঁতি আবার তাঁত চালানো শুরু করেন। খেই হারিয়ে গেলে তাঁতিকে ঝামেলায় পড়তে হয়। খেই জোড়া দিতে সময় লাগে। সুতোর খেই তাঁত থেকে উঠে এসেছে আমাদের মুখের কথায়। খেই হারানো বলতে আমরা বুঝি প্রসঙ্গ হারিয়ে যাওয়া। খেই পাওয়া বলতে আমরা বুঝি প্রসঙ্গ খুঁজে পাওয়া। তো বন্ধুরা, শব্দের গল্প আজ এইটুকু। ভাষা, বিশেষত বাংলা ভাষার প্রতি ভালোবাসা থেকেই আমার এইসব ভিডিও নির্মাণ চেষ্টা। কেমন লাগলো জানাবেন। কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার দিতে পারেন, এমনকি ফলো বা সাবস্ক্রাইবও করতে পারেন। এখন থেকে প্রতি বৃহস্পতিবার নিয়মিতভাবে শব্দের গল্প নিয়ে আমি Rafique Natabar আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব। এছাড়া অন্যান্য ভিডিও তো থাকছেই। তো নিশ্চয়ই দেখা হবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। সে নাগাদ ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।